অনুষ্ঠান বাড়ির chana masala কিভাবে তৈরি হয়, যার জন্য এর স্বাদ হয় অসাধারণ, সেই রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে তাহলে একান্তই অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাতে করে আমার রান্নার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। chana masala বানানোর জন্য আমি কাবুলি ছোলা সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এবার কিছু গোটা মশলা দিয়ে চানাটা আমি সেদ্ধ করে নেবো প্রেশার কুকারে। দিলাম একটা তেজপাতা, একটা দারচিনি, একটা বড় এলাচ, আর দেব চারটে লবঙ্গ। সমস্ত উপকরণ ছোলার সাথে আমি সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। পাঁচ থেকে ছটা সিটি মেরে আমি প্রেশার কুকারে চানাটা সেদ্ধ করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চানা মশলার জন্য কিছু গুঁড়ো মশলার মিশ্রণ তৈরি করব। প্রথমেই দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব এক চামচ chana masala. বাজারের কেনা চানা মশলাই আমি ব্যবহার করেছি। আর এর সাথে দেব আমি একটু ড্রাই রোস্ট করা কসুরি মেথি, আর দেব এক চামচ পরিমাণে আমচুর পাউডার। এবারে তৈরি করব মশলার একটা পেস্ট। তার জন্য দিলাম মাঝারি সাইজের দুটো টুকরো করে রাখা পেঁয়াজ, দেব এর সাথে হাফ ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি। এর সাথে দেব চার পাঁচটা রসুনের কোয়া, দেব কাঁচা পাকা লঙ্কা চারটে, আর দেব মাঝারি সাইজের টুকরো করে রাখা টমেটো। আর এর সাথে দেব সবশেষে আমি এক চামচ পরিমাণ সেদ্ধ কাবুলি চানা। সমস্ত উপকরণ একসাথে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে তেল গরম হয়ে গেছে। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে। জিরে শুকনো লঙ্কা তেলের মধ্যে সামান্য একটু ভেজে নেওয়ার পর দেব টমেটো, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। মিডিয়াম টু লো ফ্লেমে মশলার পেস্টটা খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলার পেস্টটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দেব আমি আন্দাজ মতো নুন, দেব এর সাথে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো খুব ভালোভাবে মশলার সাথে আবারও কষিয়ে নেব। মশলার পেস্টটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে দেব গুঁড়ো মশলার মিশ্রণটা।
গুঁড়ো মশলাগুলো কষানোর সময় যাতে পুড়ে না যায় তার জন্যে দেব সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে গুঁড়ো মশলাটা খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে মশলার থেকে যখনই তেল ছাড়বে তখন এই স্টেজে দেব আমি সেদ্ধ করে রাখা কাবুলি চানাটা। সেদ্ধ করে রাখা কাবুলি চানাটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। গ্রেভির সাথে সেদ্ধ চানাটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব প্রায় পাঁচ থেকে ছ মিনিট। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে, তাতে করে গ্রেভির সমস্ত ফ্লেভার খুব ভালোভাবে chana masala অ্যাবজর্ব করে নিতে পারে। পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেওয়ার পর কড়াইয়ের ঢাকনা খুলে আবারও চানা মশলাটা আমি নেড়ে দিলাম। chana masala আমাদের প্রায় রেডি। এবারে একটা তড়কা দিয়ে দেবো। তার জন্য একটা ফ্রাই প্যানে দিলাম আমি দুই চামচ পরিমাণ ঘি দিলাম, কাঁচা পাকা লঙ্কা চারটে দেব, জুলিয়ান করে কেটে নেওয়া আদার টুকরো, আর এর সাথে দেবো হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, তা না হলে লঙ্কার গুঁড়োটা পুড়ে যাবে। তড়কা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবারে চানা মশলার মধ্যে তড়কাটা আমি ঢেলে দেবো, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঘিয়ের তড়কাটা খুব ভালোভাবে চানা মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর সবশেষে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি দুই থেকে তিন মিনিট রেস্টে রেখে দেবো কড়াইয়ের ঢাকনা চাপা দিয়ে, তারপর সার্ভ করে দেবো। তাহলে সকালের জলখাবারে অথবা রাতের ডিনারে এইভাবেই তৈরি করে ফেলুন একদম অসাধারণ স্বাদের এই chana masala, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে। লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই আপনি খেতে পারেন এই chana masala. সবশেষে আজকের কিচেন টিপস, শাকসবজি টিস্যু পেপারে বা খবরের কাগজে মুড়িয়ে তারপর প্লাস্টিকে ভরে আপনি যদি ফ্রিজে স্টোর করেন তাহলে অনেক দিন পর্যন্ত সতেজ থাকে। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।